আল্লাহ তাআলা আমার নবীকে কত মর্যাদা দান করেছে। এই নন্দীপাড়ার মানুষ মসজিদ দিয়েছে তারা আল্লাহর ইবাদত করার জন্য, যেন আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। দুনিয়ার বুকে অনেক মানুষ মাদ্রাসা দেয়, মূল কারণ হলো আল্লাহ তাআলা যেন তার প্রতি খুশি হয়ে যায়। আজকে আপনি আমরা মসজিদে আসলাম, আল্লাহ তাআলাকে সিজদা দিব যেন আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যায়। মূল লক্ষ্য এটা না, এটা আমাদের সবার মূল লক্ষ্য হলো আল্লাহ যেন আমাদের প্রতি খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি খুশি হয়ে যায় তাহলে আমাদের দুনিয়াতেও চিন্তা করতে হবে না, আখিরাতেও চিন্তা করতে হবে না। এই দুনিয়ার বুকে আল্লাহর যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টিকুল তারা তাদের একটাই লক্ষ্য থাকে যেন আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যায়। সবার লক্ষ্য এটা না? আমরা নামাজ পড়তেছি, রমজান মাসে রোজা রাখি, আমরা যাকাত দেই, মসজিদের মধ্যে দান করি, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখি, মূল লক্ষ্য কি? যেন আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যায়। আমাদের মূল লক্ষ্য হলো আল্লাহ যেন খুশি হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, হাবিব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। তামাম মাখলুকাত আমার বান্দারা যখন আমি আল্লাহকে সৃষ্টি করতে ব্যস্ত হয়ে যায়, আমার সৃষ্টিকুল যখন আমি আল্লাহকে সৃষ্টি করতে ব্যস্ত হয়ে যায়, আমি আল্লাহ আপনি নবীকে খুশি করার জন্য আমি আল্লাহ ব্যস্ত হয়ে যাই। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করি আমাদের মূল লক্ষ্য হচ্ছে যেন আল্লাহ খুশি হয়ে যায়। আর আমার আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কুরআনের আয়াত সূরা দুহার মধ্যে রয়েছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ বলছেন সবাই আমি আল্লাহকে খুশি করতে ব্যস্ত, কিন্তু আমি আল্লাহ আমার মুস্তাফাকে খুশি করতে ব্যস্ত হয়ে যাই। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নবীর শান মান কি কম না বেশি? বেশি। শুধুই তাই নয়, ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আপনি আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে ধরেন আপনার একজন মহব্বতের লোক আসলো, নামাজের মধ্যে দাঁড়িয়ে তাকে সালাম দিলে নামাজ থাকবে? নামাজ থাকবে? আপনি নামাজে দাঁড়াইছেন, ধরেন একজন ব্যক্তি এলো, আপনার খুব মহব্বতের মানুষ, সে আসে আপনাকে, যখন আপনার কাছে আসলে আরে আমার মহব্বতের লোক আসে, সালাম দিই, সালাম দিলে নামাজ থাকবো? ভাঙ্গে যাবে, ঠিক না? থাকতো না। ধরেন আমাদের দেশের প্রধানমন্ত্রী আসলো বা রাষ্ট্রপতি আসলো, রাষ্ট্রপতিকে সম্মান করে আপনি নামাজের মধ্যে এসে আপনি সালাম দিলেন, আপনার নামাজ থাকবো? থাকবেন। নামাজের মধ্যে কাউকে যদি সালাম দেওয়া হয় নামাজ থাকে না, নামাজ চলে যায়। এই গ্রামের এই মহল্লার যদি চেয়ারম্যান সাহেব আসে, তাকে আপনি সালাম দিলেন, নামাজ ভেঙে যাবে। একজন আলেমকে আপনি বড় ভালোবাসেন, মহাব্বত করেন, যে আমি হুজুরকে বড় ভালো পাই, আলেমকে আমি বড় সম্মান করি, আমি ভালোবাসি। আপনি নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে তাকে সালাম দিলে নামাজ ভেঙে যাবে, থাকবে না।
যেই জায়গার মধ্যে মানুষকে সালাম দিলে নামাজ ভেঙে যায়, ওই জায়গার মধ্যে আমার আল্লাহ এমন একটা আইন জারি করে দিল। আমার আল্লাহ তাআলা বলে দিলেন, যে জায়গার মধ্যে মানুষকে সালাম দিলে নামাজ ভেঙে যায়, ওই জায়গার মধ্যে আমার বন্ধুকে সালাম দেওয়া আমি ওয়াজিব করে দিলাম। কেউ যদি আমার নবীকে নামাজের মধ্যে সালাম না দেয়, তাহলে তার নামাজ আমি আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সালাম দেই, অনেকে জানি না। আমরা যখন শেষ বৈঠকে বসি, তাশাহুদ পড়ি না, তাশাহুদের মধ্যে আমরা কয়েকটা বাক্য পড়ি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমার নবীর উপর আমরা সালাম দেই, আমার নবীকে সালাম দেই। এখন আপনি আমি যদি তাশাহুদ পড়ার সময় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু না পড়ি, আমাদের নামাজ হইব? হবে? কখনোই হবে না। তো নবীকে সালাম না দিয়ে বাঁচার কোনো উপায় নাই, নবীকে সালাম দিতেই হবে। যে জায়গায় যদি আপনি কোনো মানুষকে সালাম দেন নামাজে দাঁড়িয়ে, নামাজ ভেঙে যায়, ওই জায়গায় আমার আল্লাহ ওয়াজিব করে দিল আমার বন্ধুকে সালাম দিতেই হবে, না হলে তোমাদের নামাজ আমি আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য একজন কবি বলে দিলেন, নামাজের মাঝে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের মাঝে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হবে, নামাজ হবে? নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, উটে আমার নবীজিকে সেজদা করে ফেলেছে, উটে নবীর কদমেতে সেজদা করে ফেলেছে। আবু জাহেল মার্কা মারা নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নবীকে সালাম দিতেই হবে। যতই আপনি বলেন যে দাঁড়িয়ে আমি সালাম দিব না, বসে দিব, বসে হলে নবীকে সালাম দিতেই হবে। নামাজের মধ্যে হলে আমাকে নবীকে সালাম দিতেই হবে, ছাড়ের কোনো উপায় নাই। নামাজে সব জায়গায় আমার নবীকে আমার আল্লাহ তাআলা সম্মান আমার নবীর রেখেছে, আমার আল্লাহ তাআলা আমার নবীর সম্মান উঁচু করে দিয়েছে। তাই আপনাদেরকে হাতে পায়ে ধরে বলছি, ওই সম্মানওয়ালা নবীর উম্মত হয়ে যদি আমরা ওই নবীকে ভালো না বাসি, ওই নবীর সুন্নাহগুলো আঁকড়ে না ধরি, তার চেয়ে বড় নাফরমানি কাজ আমার মনে হয় আর কিছু হবে না। তাই হাতে পায়ে ধরে বলছি, নবীর সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নিজেকে আগে ঠিক হন, নিজেকে ঠিক করেন, তারপর পরিবারকে ঠিক করেন, তারপরে মহল্লাকে ঠিক করার চেষ্টা করেন। দেখেন, অল্প দিনের দুনিয়া, যখন আপনার শ্বাস বন্ধ হয়ে যাবে, আপনি এক সেকেন্ডও আপনি থাকতে পারবেন না, থাকার অধিকার নাই। আপনি এক সেকেন্ডও থাকতে পারবেন না। আপনার রিজিক যতটুকু রয়েছে, আপনি যদি শেষ বেলায় এসে আপনার এখন আজরাইল আলাইহিস সালাম চলে এসেছে, আপনি যদি চান এক গ্লাস পানি খেতেন, আপনি ওই সময় খেতে পারবেন না যদি আপনার রিজিকে না থাকে। রিজিকে থাকলে আপনি এক গ্লাস পানি খেয়ে তারপর মারা যাবেন। তাই বলছি, অল্প দিনের দুনিয়া, যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, তখন আপনি যতই আকুতি মিনতি করেন, কাজ হবে না। তাই সময় থাকতে আল্লাহ তাআলার কথা স্মরণ করেন, মসজিদের সঙ্গে সম্পর্ক লাগান, আমার নবীর সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, বলে আমিন।